রক্ত ঝরা কার্গিল দেখছেন নাগিনের খেলা, দেখছেন নাগিনের খেলা। সুশান্ত দোলইয়ের সেকেন্ড আইটেম প্রতিযোগিতা চলছে, প্রতিযোগিতা বোমের প্রতিযোগিতা, আতশবাজির প্রতিযোগিতা চলছে। দর্শকবৃন্দকে অনুরোধ করবো একটু করতালি দেন, উৎসাহিত করুন আমাদের বান্দার ভাইকে, উৎসাহিত করুন। সামনের বছর যেন উনি আসেন আমাদের এখানে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর আপনারা যারা আতশবাজি দান করবেন, ইতিমধ্যে অনেকেই দান করেছেন, নাম লিপিবদ্ধ করেছেন, আপনিও আসুন, সহযোগিতা করুন এই অনুষ্ঠানটিকে আরো সমৃদ্ধ করার জন্য। দেখছেন নাগিনের খেলা, সুশান্ত দোলই, সুশান্ত দোলই আমাদের এই মুহূর্তে বান্দার ভাই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন।
ও চলবে না,
সুশান্ত দোলই নাগিনের খেলা দেখাচ্ছে।
মোবাইল বাস্ট হয়ে যাবে।
পরের আইটেম নিয়ে আসছেন রক্ত ঝরা কার্গিল।
চলবে না, চলবে না।
একটু নিরাপত্তা দূরত্ব বজায় রাখুন, একটু সরিয়ে আসুন। দর্শকবৃন্দকে বলবো সাবধানতা অবলম্বন করুন, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।
অনেক দূরে।
এই মুহূর্তের উপস্থাপনা রক্ত ঝরা কার্গিল।
ওরে বাপ রে,
মনোযোগ সহকারে দেখুন, আমাদেরকে মতামত দেবেন। আপনাদের সহযোগিতায় আমাদের 33তম রাবণ দহন উৎসব পালিত হচ্ছে জয়পুরে জয়চণ্ডী মন্দির নিকটস্থ ফুটবল ময়দানে।
এক একজনের খেলা শেষ হলে আরেক একজনকে দিবে, এক একবার তাকে একবার দৌড়াই।
আপনাদের সহযোগিতায় মায়ের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা, আপনাদের উপস্থিতি, আপনাদের
এক যা আছে সব দিয়ে দাও, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
দয়া, সম্মিলিতভাবে আমরা অর্ধ শতাব্দীর পথে 33তম রাবণ দহন উৎসব পালিত হচ্ছে।
না চেঞ্জও করতে পারে ওর মাঝখানে, নাহলে বুঝতে পারবে না। এই তো শুরু হয়েছে।
যারা আগামী বছর যে সমস্ত দাতারা এই মুহূর্তে বাজি আতশবাজি দান করেছেন, আপনিও যদি দান করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনেকেই নাম নথিভুক্ত করেছেন, জীবনে অনেক টাকা রোজগার করেন, অনেক দিকে ব্যয় হয়ে যায়। দেখছেন এখন আকাশ কার্গিল, আকাশ কার্গিল দেখছেন সুশান্ত দোলই, সুশান্ত দোলই আমাদের বান্দার সুদূর মরিঘাটি থেকে এসেছেন। সুশান্ত দোলই এই মুহূর্তের বান্দার ভাই।